আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাজারে মান্নত করা যাবে কিনা? আমাদের দেশে প্রচুর পরিমাণে মাজার আছে এবং সেই মাজারগুলোর সাথে অনেক মানুষ সম্পৃক্ত। মানুষ মনে করে যে সেই জায়গাগুলোতে যদি যাওয়া যায় তাহলে খুব সহজে জান্নাতে যাওয়া যাবে। নামাজ রোজা কোনো কিছু ছাড়া খুব সহজে জান্নাতে যাওয়ার একটা মাধ্যম হচ্ছে মাজার। আর হচ্ছে যে দুনিয়াবি কোনো সমস্যায় যদি পড়া হয় তাহলে খুব সহজে সেটার সমাধান করা যাবে মাজারে। যার কারণে মাজার কেন্দ্রিক অনেকগুলো কাজ হয়ে থাকে। এর ভিতরে অন্যতম একটি হচ্ছে মান্নত করা। মাজারে মান্নত অনেক কারণেই মানুষ করে থাকে। একটা হচ্ছে যে যদি সন্তান না হয় তাহলে সন্তানের জন্য মান্নত করা, যদি বিদেশ যাওয়ার কোনো প্রয়োজন হয় তার জন্য মান্নত করা, যদি কোনো কন্যা বিয়ে দেওয়া, মেয়ে বিয়ে দেওয়ার সংক্রান্ত বিষয়ে মান্নত করা হয়, কোনো টাকা পয়সা হারিয়ে গেলে কোনো কিছুর জন্য মান্নত করা হয়, বড় ধরনের কোনো বিপদে পড়লে মান্নত করা হয়, কেউ যদি অসুস্থ হয় তাহলে তার সুস্থতার জন্য মান্নত করা হয়। সো বিভিন্ন বিষয়ের জন্য, সমস্যার জন্য মান্নত করা হয় এবং দেখা যায় যে বৎসরে তাদের একটা ওরস হয়, আটরশি হোক, রাজার বাগি হোক, এগুলো হচ্ছে আমাদের দেশে প্রসিদ্ধ। তো বাৎসরিক ওরস হয়, সেই ওরসে দেখা যায় সেই মান্নতের জন্য মানুষ গরু, ছাগল, হাঁস, মুরগি অনেক কিছুই নিয়ে যায়। সো এই যে মান্নত, প্রথম হচ্ছে এই মান্নত যদি কেউ করে তাহলে মান্নত পুরা করা জরুরি কিনা। দ্বিতীয় হচ্ছে এই মান্নত করলে আসলেও শরীয়তের দৃষ্টিতে এটা কী হবে। দেখুন, শরীয়তে মান্নতের যে জিনিসটা, মান্নত একমাত্র আল্লাহ তাআলার জন্য করতে হয়, কারণ আল্লাহ তাআলার জন্যই মান্নত, অন্য কোনো কিছুর জন্য মান্নত করার কোনো সুযোগ নাই, এমনকি নবীজির জন্যও মান্নত করার কোনো সুযোগ নাই। সো মান্নত একমাত্র যেহেতু আল্লাহ তাআলার সাথে সম্পৃক্ত, যেটা একমাত্র আল্লাহ তাআলার শানে যায়, সেই জায়গায় আল্লাহ তাআলার জন্য মান্নত না করে কেউ যদি কোনো মাজারের জন্য, কোনো বাবার জন্য মান্নত করে, কেউ যদি বলে যে বাবা যদি সন্তান দেয় তাহলে এই গরু বা ছাগলটা এখানে দিব, তাহলে এটা সম্পূর্ণ ইসলামের আকীদা বিশ্বাসের পরিপন্থী এবং ইমানের বড় ধরনের ঘাটতি চলে আসাটা খুবই স্বাভাবিক এবং নানান ক্ষেত্রে ইমানের বড় ধরনের সমস্যা তৈরি হবে। সো এই ধরনের মান্নত যেটা ইসলাম কোনোভাবেই সমর্থন করে না, এটা আসলে শিরিকের কার্যকলাপের অন্তর্ভুক্ত বলা যায়। সো সেই জায়গা থেকে অবশ্যই বিরত থাকতে হবে আর বিশ্বাসের জায়গাটা ঠিক করতে হবে যে আসলেও সন্তান দেওয়া, সমস্যার সমাধান করা কোনো বাবা পীর বুজুর্গ কারো হাতেই নাই, কারো ক্ষমতাই নাই। কোনো শাহজালাল শাহপরান বা আটরশি রাজারবাগি কারো ক্ষমতা নাই যে সন্তান দেওয়া, সমস্যার সমাধান করা, বিদেশে যাওয়া, যে কোনো কিছু হোক, এগুলোর কোনো ক্ষমতা নাই। এগুলো একমাত্র আল্লাহ তাআলার ক্ষমতায়। সেজন্য কোনো বিপদে পড়লে, কোনো কিছু লাগলে আল্লাহ তাআলার কাছে মান্নত করা যে আল্লাহ যদি এটা পূরণ হয় তাহলে আমি কি এই জিনিসটা মান্নত করলাম। সো এইটা আল্লাহ তাআলার জন্য যেহেতু, সেজন্য মানুষের জন্য করার কোনো সুযোগ নাই, এক। দ্বিতীয়ত হচ্ছে এই বিশ্বাসটাও হচ্ছে ইসলামের সাথে সাংঘর্ষিক, বিশ্বাসটা হচ্ছে ইসলামী বিশ্বাসের পরিপন্থী, বিশ্বাস থেকেও দূরে থাকতে হবে। এখন বিষয় হচ্ছে যদি কেউ মান্নত করেন তাহলে এটা পূরণ করা লাগবে কিনা। দেখুন, শরীয়তে যদি মান্নত করা হয় তাহলে এই মান্নতটা কিন্তু পূরণ করতে হয়, কারণ মান্নত পূরণ করাটা হচ্ছে ওয়াজিব। কিন্তু কোনো বাবার নামে যদি কেউ মান্নত করে তাহলে সেটা পূরণ করা ওয়াজিব ফরজ কোনো কিছুই না, বরং পূরণ না করাটাই হচ্ছে ফরজ, পূরণ না করাটাই হচ্ছে জরুরি, আবশ্যকীয়। আশা করছি এই মান্নত থেকে এবং মাজার কেন্দ্রিক যত ধরনের কার্যকলাপ আছে সেগুলো থেকে অবশ্যই অবশ্যই বিরত থাকবেন। মাজার কেন্দ্রিক আকীদা বিশ্বাস থেকে বিরত থাকবেন। এমনকি উলামায়ে কেরাম বলছেন যে শুধু মাজারকে কেন্দ্র করে সফর করা এটাও শরীয়তের দৃষ্টিতে জায়েজ নাই। শুধু মাজার জিয়ারত করার জন্য আপনি এক জায়গা থেকে অনেক দূর পর্যন্ত গেলেন, এটাও শরীয়তে অনুমোদন নাই। আশা করছি আমি বোঝাতে পেরেছি। আল্লাহ তাআলা আমাদেরকে এই ধরনের ঈমান বিধ্বংসী জায়গা থেকে দূরে থাকার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।